আমার কাছে আজকে এই যে মুভিটা নিয়ে আমি আলোচনা করতেছি, এই মুভিটা একটু অন্যরকম লেগেছে, কারণ সবই একই ধরনের ঘটনা নিয়ে তৈরি। হোম যে হরর মুভিটা আছে 2025-এর, এটা একটু অন্যরকমের মনে হয়েছে এই কারণে, কারণ এখানকার আমরা দেখেছি হচ্ছে, মানে আমার কাছে মনে হয়েছে একটু ডিফারেন্ট করার চেষ্টা করছে। ট্রেলার হিসেবে ইট ওয়াজ গুড। এখানে দেখা গেছে যে একটা ওল্ড এজ হোমের মধ্যে একটা ছেলে যায় সেবকের হিসেবে, ভলান্টিয়ার হিসেবে কাজ করতে, whatever it is he has gone to that মানে old home to just volunteer something like that. তো সে সবার সাথে আসলে ভালোভাবে মিশে থাকার চেষ্টা করে এবং হঠাৎ করে তার এক একটা স্বপ্ন আসে এবং সে বুঝতে পারে যে সে একটা কাল্টের মধ্যে ঢুকে গেছে এবং ওখানে সব ওল্ড পিপলরা কাজ করে। কিন্তু এখানে দেখা গেছে যে তাকে কিছু ইনডাইরেক্ট মেসেজ দেওয়া হচ্ছে যে ফাইন্ড the mark once, মানে হচ্ছে যারা এখানে কলঙ্কিত বা এখানে যারা দোষী তাদেরকে খুঁজে বের করো। এই জিনিসটা একটু ডিফারেন্ট লেগেছে, কিভাবে বের হয় আস্তে আস্তে কিভাবে ঘটনাগুলো খুলে, এই জিনিসটা ছেলেটা হয়তো আবিষ্কার করবে। সো ওভারঅল বেসিক্যালি হচ্ছে কাল্ট মুভি টাইপের কিছু হবে, কারণ এখানে কিছু সংজ্ঞায়িত মানে লুকায়িত কিছু হিডেন মানে ডিটেইল আছে আমার কাছে মনে হয়েছে। তো এই ছেলেটা আস্তে আস্তে বুঝতে পারে যে আসলে যেখানে আসছে it was a very bad thing. তো আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটা একটা ওয়ান টাইম ওয়াচ হবে, এর চেয়ে বেশি কিছু হবে না। মুভিটা যেটা দেখতে বা বোঝানোর চেষ্টা করতেছে যে এই ছেলেটাকে হয়তো টার্গেট করে এখানে ঢুকানো হয়েছে এবং সে আস্তে আস্তে ওই জিনিসটা উপলব্ধি করতে পারতেছে যে I think there is something wrong. তো এখানে অনেক কিছু শেষ হয়ে যাওয়াও থাকবে। তো সব মিলিয়ে পার্জের যেহেতু ক্রিয়েটাররা শুরু করছে, এরা একটু ক্রেজি টাইপের হয়। ওনাদের বেশ কিছু ছবি দেখছিলাম আমি পার্জ সিরিজের, তো আমার কাছে খুব একটা পছন্দ হয়নি কনসেপ্টটা, but it's a one time watch আর কি আমার কাছে মনে হয়েছিল সবগুলো মুভি। হলোউইনেরও প্রডিউসার এখানে আছেন। তো ওভারঅল আপনারা দেখতে পারেন এই ট্রেলারটা, এবং not a bad trailer I think. One time watch এবং জাম্প স্কেয়ার হিসেবে ঠিক আছে। It's a very good movie. আর তেমন একটা কোনো মেসেজ আমি দেখতে পাই নাই এখানে, পুরো মুভিটা দেখলে বুঝতে পারবো। যদিও আমি কনজিউরিং নিয়ে বেশি এক্সাইটেড হয়ে আছি এই মুভির থেকে, তো যেহেতু এই মুভিটা চলেও এসছে আমি দেখলাম, as a horror movie you can watch this movie, not bad. ট্রেলারটা আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কি, নাহলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন না।
এবং যিনি লিডে আছেন জেসন, তো ওনার লিড হিসেবে ভালো অভিনয় করছেন এবং overall it's a good watch. তো আপনারা thank you very much আপনাদের মুভিটা দেখার জন্য, কারণ মুভি আমার মনে হয় এখানেই মুভিটা দেখা হয়ে গেছে। আমার খুব একটা ইন্টারেস্ট নাই, তাও আমি সামনে দেখবো, দেখি চেষ্টা করে যাক কীভাবে কি হয়। So thank you very much home মুভিটা দেখার জন্য। আপনারা এটা দেখবেন এবং ট্রেলারটাও দেখবেন। I think you will get a good concept. Thank you very much for subscribing. আসসালামু আলাইকুম, আদাব, ভালো থাকবেন সবাই।